ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করতেছি গঙ্গামতি চরে। ভিউয়ার্স দেখেন এক মনোরম দৃশ্য, অনেকগুলো আপনারা ডিঙ্গি নৌকা দেখতেছেন, অর্থাৎ মাছ ধরা ট্রলার। হ্যাঁ, এই যে এই ভাইরা মাছ সমুদ্রে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, জাল গোছাচ্ছে, তারা সন্ধ্যার দিকে রওনা দিবে। হ্যাঁ ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন যারা এই গঙ্গামতি চর অর্থাৎ সাগরকন্যা কুয়াকাটার যে সাইট সিন এলাকা, এটা হচ্ছে গঙ্গামতি চর। এখানে বেশিরভাগ অনেকগুলো ট্রলার রয়েছে, যেগুলো হলো সন্ধ্যার দিকে তারা মাছ সমুদ্রে যাবে মাছ আহরণ করার জন্য, সেই জন্য প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, অনেক সমুদ্রের যে নিকটবর্তী এলাকায়ও দেখেন অনেকগুলো আপনার ডিঙ্গি নৌকা দেখতে পাচ্ছেন। এরা অনেকে প্রস্তুতি নিয়েছে, অর্থাৎ সমুদ্র সৈকতে যাবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক আনন্দ দেবে এবং যারা কখনোই কুয়াকাটা আসেননি সেই সম্পর্কে একটা কুয়াকাটা যে সাগরকন্যা, হ্যাঁ, একটি সমুদ্র সৈকত এবং এটা হলো সাইট সিন। এখান মেইন কুয়াকাটা থেকে প্রায় 10 কিলোর মতো আসতে হবে এই সাইট সিন দেখার জন্য। আপনারা কুয়াকাটার যে সদর রোডে ওখানে অনেক আবাসিক হোটেল মটেল রয়েছে, রিসোর্ট রয়েছে। আপনাদের পছন্দ মতো বাজেট নিয়ে আপনারা এই রিসোর্টে রাত্রিযাপন করে সেখানে আপনার অটো এবং ভ্যান, হ্যাঁ, বিভিন্ন ধরনের রাইড পাবেন, মোটরসাইকেল রাইডও আছে, আপনারা এসে দর্শন করতে পারবেন এই গঙ্গামতি চর। এখানে আরও আছে হলো মিনি সুইজারল্যান্ড, লাল কাঁকড়া দ্বীপ। হ্যাঁ, তো অবশ্যই ভিউয়ার্স দেখে যাবেন। আর শেষ রিকোয়েস্ট, অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না ভিউয়ার্স। তো আজকের মতো এখানেই সমাপ্তি ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। নমস্কার।